কিরে বন্ধু, ওখানে যাস তুই?
এ তো কাম যাইতেছি বেটা, বেলে 9টা বাজি গেছে, আজ লেট হয়ে গেছে, কাম যাই এরন।
খাড়া খাড়া একটু খাড়া। আজীবন তো কামে করলি, উন্নতি তো করতে এলি না।
কিতা করবো, নিয়তিতে অন যেটা আছে এটাই করতে হবে, বুঝছ?
মানে বাবা তো আছে, বাবা বেলে ব্যাকের মানে দোয়া দিলে ব্যাকে কিছু করতে পারে। তোরে লই আড়ি
আর না রে, জীবনে বহুত বাবার কাছে গেছি রে, লাভ হয় না।
না যাইবি, সমস্যা না। আট আট না খুলবো ইনশাল্লাহ, আট খুলবো খুলবো।
আর গরিবের মনে হয় ভাগ্য খুলতো না কোনোদিন।
বাবা দিয়েছা, বাবা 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 বলে যেতে বাবা কি দান করে?
আরে বহুত বাবার কাছে গেছি জীবনে রে, আর জীবনে কোনো উন্নতি হয় না।
এই অস্ত বেটা, বাবা শুনবো বেটা। হ্যাঁ, আর বাবা কাছে
বাবা
বাবা বাবা, এই লোকটা ছোটবেলা ধরে কাম করে, জীবনে উন্নতি করতে পারেন না। এ হুরাটা জীবন কাম করতে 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 জীবনটা শেষ করিয়ে লেছে। মানে এই লোকটারে কিছু করে দেন।
তুই থাম, আমি ওর সাথে কথা বলি। হে বৎস, তোর সমস্যা তুই নিজ মুখে বল, আমি তোর কথা শুনতে চাই।
বাবা, আমি আজকে 30-35টা বছর এত হাড় খাটা পরিশ্রম করি, কিন্তু এত কষ্ট করি, আজ পর্যন্ত আমি সফলতার মুখ দেখলাম না। আমার জীবন কি এভাবে যাবে? আমি কি কোনো সুখের শান্তিতে কোনো মুখ দেখবো না?
ঠিক আছে, আমি তোরে এমন একটা ফুসরাত দিব, এমন একটা তাবিজ দিয়ে দিব, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে, হয়তো আমাদের উসিলা, আল্লাহর রহমতে তুই কাজ থেকে মুক্তি পাবি ইনশাআল্লাহ। তুইও বল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন বাবার ধ্যানের সময়, তুই চলে যা, আমি তোর জন্য একটা তাবিজ লিখে দিচ্ছি, তুই 5 মিনিট পর আবার আমার কাছে আসবি। তুই যা, তুই টেনশন করিস না। মাশাআল্লাহ। থু থু থু।
চল
শালা শালায় আমার 20 টাকা দিছে, এমন ফসরত দিছি কি এর বাবা টাবা দোয়া। তুই যা, তুই আজ কামও আরাইবি।
দশটা বেলের কটা বাজে? ওখানে কাম হয়েছে, কাম করা লাগতো না ভাই, যাও কি যাও।
এই কারণে তোর কইছে এসব বাবাটা ভাই বিশ্বাস করি না, তোর কারণে বাবার কাছে আজ কামটা শেষ হয়েছে, চাকরি হারাইছি আই.
চল বন্ধু, থাক, আনা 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 বাবা, আনা বাবার কাছে যাই, বাবা কি তা আনা শুনি, আনা বাবার কাছে।
আল্লাহ কইছে আই যাইতেন না।
বন্ধু, আয় হায় বন্ধু, বাবা তো নাই, বাবা কই?
টিয়া বাবার টিয়া দিছি।
বাবা আরে বন্ধু, এটা দেখ কি, আমি ভণ্ড ছিলাম। আয় হায় রে, কাঁদিস, থাক থাক, কাঁদিস বন্ধু, বন্ধু কাঁদিস বন্ধু, বন্ধু থাক থাক থাক, কাঁদিস, থাক, কাঁদিস।
আমার 20টা টিয়া আমি কামও হারাইলাম, টিয়া হারাইলাম।
থাক থাক, কান্দিচ্ছা থাক।
আমরা সবাই এরকম ভন্ড বাবা থেকে বিরত থাকব। আর আমাদের এই বাংলাদেশে এরকম হাজারো ভন্ড বাবা আছে, যাদের থেকে আমরা সবসময় 100 হাত দূরে থাকব।